Good morning guys, welcome to another blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালের ব্লগটা আমি খাওয়া দাওয়া থেকে শুরু করছি, মানে ব্রেকফাস্ট পান্তা আর আলু মাখা। তো তারপর খাওয়া দাওয়ার পর আমি বসে গেছিলাম, কয়েকটা প্যান্ট আমার সেলাই করতে ফেটে গেছিলো, প্লাজো আর একটা জিন্স। তো ওগুলোকে এমনি কাজ চলার মতো একটু সেলাই করে নিলাম, কারণ এখন কিনবো তার কোনো আমার ইচ্ছে নেই। তো এগুলোকে কাজ চালিয়ে দিব ভেবেছি। তারপর এগুলো সেলাই টেলাই করার পর আমি এখন বসে গেছি গাজর কুটতে, কারণ আজ আমি বানাবো গাজরের হালুয়া। তো তাই জন্য গাজরগুলোকে প্রথমে বের করে নিলাম। এই 4-5টা অরেঞ্জ গাজরের মধ্যে একটাই লাল গাজর আছে, আর লাল গাজরটা হচ্ছে মা এনেছিল, ওটা ফ্রিজের মধ্যে ছিল। তো আমি ভাবলাম ওটা আর একা থাকবে কেন, ওটাকেও সঙ্গে কুড়ে দিই। আর কোড়ার জন্য আমি একটা মানে ছিলার মেশিন নেব আর একটা কোড়ার যন্ত্র নেব। তো চলো চটপট করে কুড়ে ফেলি। আর আজকে হচ্ছে আমার মায়ের জন্মদিন, আর ওটা মা নিজেও জানে না, মাকে আজকে সারপ্রাইজ দেবো। আসলে ছোটো থেকে কোনো দিন মায়ের জন্মদিন পালন করা হয়নি। আর দেখো এখানে আমার কোড়া টোড়া হয়ে গেছে, এবার এটাকে রেখে সাইডে। আরও আমার অনেক কাজ আছে আজকে, পুরো পিকটা বাছি আমি, মানে কাজের আমার শেষ নেই। যাবো একটু বাগানের দিকে, মানে আমার ছাদ বাগানে, ছোট্ট বাগানে। তো ওখান থেকে গিয়ে আমি এক ঝুড়ি মতো পুঁইকট তুলে নিয়ে এসেছি, আর অনেক পেকেও এসেছিলো, পাকা বিচিগুলোও তুলে নিয়ে এসেছি। আর এগুলো রেখেছিলাম সোমের জন্য স্পেশালি, ও এলে খাবে বলে। তো দেখলাম গাছে আবারও ফুল আসছে, তো তাই জন্য বড়গুলোকে কেটে নিয়ে এসেছি। আর দেখো এখানে পাকা বিচিগুলোকে তুলে নিয়ে এসেছি, কারণ এই পুঁই গাছগুলো হয়ে গেলে পাকা বিচিগুলোকে আবার ফেলে দেবো, আবার গাছ উঠবে। তো দেখো এখানে ঝুড়িতে ঢুকিয়ে রেখে দিলাম। এবার আমি একটু বেরোবো বাজারে। তো এখন আমি চলে এসেছি বাজারে, স্পেশালি নিয়ে এসছে আমাকে দিদা। আর এখানে একটু আমি সোনার দোকানে এসেছিলাম, আমার একটা ব্রেসলেট বানানোর কথা ছিল, তো সময় করব করব বলে আর হয়নি। তো আজকে কাজের ফাঁকে একটুখানি বেরিয়ে পড়েছিলাম, আর এখানে কয়েকটা বানানো ছিল, ওগুলোকে দেখলাম, আর আমি নিজের পছন্দ মতো একটা বানাতে দিয়ে এলাম। তারপর ওখান থেকে বেরিয়ে টেরিয়ে আমি একটু এসেছিলাম ফুলের দোকানে। রাস্তার পাশে অনেক ফুল মানে দোকান বসছিল, আর আমি ফুলের দোকান দেখলে লোভ সামলাতে পারি না, যাই হোক না কেন একটা বা দুটো নিয়ে আসবো। তো বাপি গেছিলো আমার সঙ্গে, এখান থেকে দুটো বাপি চয়েস করলো। আমি বাপিকে বললাম যে তুমি আজকে চয়েস করো কোনটা কোনটা নেবে। তো এখান থেকে দুটো গাছ নিয়ে তারপর আমি বাড়ি চলে এলাম। আর বললাম না আজকে মায়ের জন্মদিন, তো একটু হ্যাপি আছি, তো তাই জন্য ফুল টুল নিয়ে বাড়ি যাচ্ছি। আর এখানে দেখো আদি এসে গাছ আঁকড়ানো শুরু করে দিয়েছে, বলছে এটা তার ওটা আমার। তো প্রথমে একটা গাছ দেখায়, এটা দোকানদার বললো একটা স্নো ফ্লাওয়ার ফুল, মানে কি বলে চন্দ্রমল্লিকার একটা আরেকটা মানে প্রজাতি, আর এটা হচ্ছে রিয়েল চন্দ্রমল্লিকা হোয়াইট কালারের। তো দুটোই বাপি হোয়াইট কালার নিয়ে এসেছে, ওটা হচ্ছে পিঙ্কেস্ট কালার আর এটা পিওর হোয়াইট। তো ফুল টুল দেখার পর তারপরে আমরা বসে গেছি এখন খেতে। তো একটা কথা বলি আপনাদের, আমার মায়ের যে জন্মদিন মা ওটা জানে না, কারণ দিদা, আমার মামা দিদার হচ্ছে 4-5 জন সন্তান, তো তার মধ্যে মা হচ্ছে সবথেকে ছোটো। তো মায়ের ডেটও জানে না, আর মা মানে কবে জন্ম হয়েছে সেই বারটা শুধু জানে আর কি। তো আমি অনেক ইনভেস্টিগেশন করে মায়ের ডেটটা বের করেছি, অনেক পঞ্জিকা টঞ্জিকা দেখে। তো মা এটা জানে না যে আজকে মানে মায়ের জন্মদিন বলে, তো মাকে আজকে সারপ্রাইজ দেবো। তো চলো পুরো ব্লগটা এবার দেখতে থাকো। খাওয়া দাওয়ার পর এখন আমি চলে এসেছি একটু মানে যেটা স্পেশাল কাজ আমার হচ্ছে গাজরের হালুয়াটা বানানো। তো এখানে আমি গাজরটা করে নিয়েছিলাম দেখালাম, আর সঙ্গে চিনি, বাদাম কিশমিশ এগুলোকে নিয়ে নিয়েছিলাম। আর বাদাম কিশমিশগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি, হালকা ফ্রাই করে নেব রিফাইন্ড অয়েলে। ঘি দিইনি এখনও পর্যন্ত, ঘিটা আমি পরে দেবো। আর কাজের কাজ একটা করেছি, ঘিটাকে রোদে দেওয়া হয়নি, আর শীতকালে তো ঘি পুরো বসে যায় বোতলে। কিছুদিন ধরে তো আমাদের বাড়িতে পিঠে পুলি পায়েস তেমনি হচ্ছে, তো আমি আজকে ভাবলাম যে না, আজকে আর পায়েস বানাবো না, আজকে একটু গাজরের হালুয়া বানিয়ে দিই। তো এখন এই সব কিছু বানানো হয়েছে, মানে এই নয় যে আবার পরে বানানো হবে না, সোম এলে আবার বানানো হবে। কারণ ও একটু ঠান্ডা ঠান্ডা মিষ্টি খেতে পছন্দ করে, মানে পায়েস করলাম বা পিঠে পুলি, যেমন দুধ পুলিটাও খেতে ভালোবাসে। দুধ পুলি আর পায়েস যদি করি বা গাজরের হালুয়া করি, ও এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবে, মানে সঙ্গে সঙ্গে খাবে না, ওটাকে ওর জন্য ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। তারপর ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা ও খাবে। আর ও এলে কিন্তু নর্মাল ওয়াটার খায় না, মানে সবসময় ঠান্ডা জল খায়। পাপা আর ও হচ্ছে সেম, দুজনেই ঠান্ডা ঠান্ডা মানে বাসি জিনিসগুলো খায়। আর আমার হচ্ছে গাজরের হালুয়াটা একটু গরম গরম ভাল লাগে, তো আমি যখনই খাই একটু গরম করে নিই। আর এখন তো গরম গরম হচ্ছে। তো কথা বলতে বলতে দেখো এখানে আমি গাজরগুলো দিয়ে নাড়ানাড়ি শুরু করে দিয়েছি, কারণ এগুলোকে মানে হালকা ভেজে নিতে হবে, হালকা মানে খুব ভালোভাবেই ভেজে নিতে হবে, যাতে মানে এর জলটা বেরিয়ে ভাজা ভাজা হালকা হয়ে যায়, না হলে ঘিয়ের গন্ধটা থাকবে, প্লাস মানে গাজরটা হালকা সেদ্ধ হওয়া হবে না আর কি। এই জন্য এটাকে মানে সিদ্ধ হওয়া পর্যন্ত ভাজতে হবে। তো আমি ভাজতে ভাজতে ভাই আমার ক্যামেরা করছিল, আর ও হচ্ছে আমার ক্যামেরাম্যান, কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউ থাকে না, আর মা তো মায়ের কাছে ব্যস্ত থাকে, তো তাই জন্য মাকেও আর বলি না ক্যামেরা ধরার কথা। তো দেখো এখানে আমার ভাজাভাজি হয়ে গেছে প্রায়, আর এখানে একবার দেখিয়ে দিই। আর প্রচণ্ড না হাওয়া দিয়ে মানে হাওয়া আসছিলো জানলা দিয়ে। তো এখানে দেখো তারপর দুধটা ঢেলে দিল মা, কারণ আমি কতটা দুধ লাগবে ওটা তো জানি না, ফার্স্ট টাইম করছি আমি গাজরের হালুয়া। তো মাকে বললাম তুমি দুধটা দিয়ে দাও, তো মা দুধ টুধ দিয়ে দিয়ে এলো। তারপর আমি নাড়ছিলাম বসে বসে, আর মা আদি ওরা সব ঘুমিয়ে গেছিলো, কারণ এখন প্রায় 3:30-এর মতো বেজে গেছে, 3:30 4টে বাজতে যায়। তো আমি এটা করেই ঘুমোতে যাব, আর আমারও একটু বিকেলবেলা ঘুমোতে হয়। তো এখানে আমি এলাচ 3টে নিয়ে নিয়েছি, আর চিনি পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে একটু চিনি কম খায় সকলে, মানে অতিরিক্ত যে মিষ্টিটা হয় ওটা কেউ পছন্দ করে না, মানে নর্মাল মিষ্টিই ঠিক থাকে। আর বাপিরও মানে আগে প্রচুর মিষ্টি খেত, এখন একটু কম খায় দেখি, তো তাই জন্য আমি সব কিছুতেই কম চিনি দিই এখন একটু, মানে নর্মাল যেটা না হলেই নয়। আর এখানে দেখো আমার মানে গাজরের হালুয়াটা গাঢ় গাঢ় হয়ে এসছে। এবার এটাতে আমি চিনি দিয়ে দেবো।
আর হালকা একটুখানি আমি লবণ দিয়েছিলাম, মানে এক পিঞ্চ লবণ দিয়েছিলাম, যেটা দিতেই হয় যেরকম পায়েসে তেমনি গাজরের হালুয়াতে অতিরিক্ত যে এক চামচ দিতে হবে ওরকম কোনো কথা নেই। তো একটুখানি দেওয়ার পর দেখো এবার আমি চিনিটা ঢেলে দেব। আর চিনিটা একদম কম পরিমাণ নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এলাচটাকেও আমি ফাটিয়ে দিয়ে দেবো। চিনিটাকে আগে একটু হালকা করে নেড়ে নিই তারপর। আর আমি একটু জল জল রাখবো গাজরের হালুয়াটা, কারণ প্রথমেই আমি দিদা দাদুকে দিই, ওরা নিরামিষ খায়। আর এটা আমাদের নিরামিষ বাসনেই রান্নাবান্না হচ্ছে। আর দিদা দাদুরা কী হয়, চিড়া খায়, তো চিড়ার মধ্যে একটু মানে হালকা জল জল থাকলে ওরা খেতে মানে সুবিধে হয়। আর অতিরিক্ত গাঢ় করে দিলে বা শক্ত করে দিলে ওরা এতটা পছন্দ করে না, মানে শুকনো শুকনো হয়ে যায় না, তখন চিড়েটা ভিজে না। তো তাই জন্য একটু হালকা জল জল রেখে দিদাদেরকে একটু দিয়ে দেবো। তারপরে আমি আবার এক্সট্রাভাবে ফুটিয়ে গরম গরম খাবো, কারণ আমি যখন খাবো তখন মানে ঠান্ডা হয়ে যাবে ব্যাপারটা। তো চলো এবার হয়ে এসছে প্রায়, এটাকে এবার বন্ধ করে দেবো গ্যাসটা। আর প্রথমেই দেখো দাদুকে দিলাম, দাদু তো খেয়ে পুরো ইমপ্রেস হয়ে গেল। তো চলো এবার আমি এবার রেস্ট করে নিয়ে বিকেলে উঠে পড়েছি। আর এখন যাবো একটু মার্কেটে। তার আগে বাপি আর আদি গিয়েছিলো মার্কেটে, ও দুটো জুতো নিয়ে এসেছে, দুটোর মধ্যে একটা চুজ করে রাখতে হবে ওর স্কুলের জন্য, মানে স্কুলে এই শীতকালে পরে যাবে তো। তো মা বললো ওই ব্ল্যাক কালারটা রাখতে আর ব্লু কালারটা দিয়ে দিতে, কিন্তু আদির আবার ওই জুতোটাই পছন্দ। দেখো বারবার ও ওইটাই নেওয়ার কথা বলছে। তো মা বললো যে কোনো একটা নে। তারপরে তো দুটো রাখা হয়েছিল, কোনো কারণে এই জুতোটার ফিটিংস ওর মানে একদম মাপে খাপে হয়ে গেছিলো, কারণ পরের বছর পরতে পারবে না, তো এটাকে ফেরত দিতে হবে আবার, এটাকে আর রাখা হয়নি। তো মা বললো পরে তোকে আবার একটা জুতো এনে দেবো। তো এটা আপাতত রাখা হয়েছে আর ওটাকে ফেরত দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেখো আমি এখানে রেডি হয়ে গেছি, আর চোখ মুখগুলো না আমার কেমন কালো কালো হয়ে গেছে। তো চলো এবার বেরোই, আর আমি যাচ্ছি হচ্ছে কেক আনতে। আমার না 2-3 দিন আগেই কেকটা অর্ডার দেওয়া ছিল, আজকে শুধু আমি পিক আপ করতে এসেছি কেকটা। তো বাপি এখানে সাইকেলটা দাঁড় করিয়ে দিচ্ছিলো, তারপর আমি চলো ভেতরে যাই। তো এখন দেখো আমি চলে এসেছি আর কেকটা আমি নিচ্ছি আর ওরা রেডি করছে। তার আগে আমি এদিকে দেখিয়ে দিই আপনাদের। আমি যখনই কেকের দোকানে আসি তখনই কেক মানে পুরো ফাঁকা থাকে, বড় বড় কেকের ইয়েগুলো, তাই জন্য দেখাতে পারি না। তো আজকে দেখছি অনেকগুলো প্রায় কেক আছে, তো তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমার না এই ডুয়েল ফরেস্টটা খাওয়ার অনেক ইচ্ছে আছে, দেখা যাক ভগবান কবে দিন দেয় আর খাই। তো চলো এখান থেকে কেক টেক নেওয়ার পরে তারপর যাবো এবার হচ্ছে বাড়ি। আর কিছু শপিং নেই তেমন, আর মা জানে না, মাকে পুরো সারপ্রাইজ দেবো ঘরে গিয়ে। আর এখন চলে এসেছি, মাকে অনেক কষ্ট করে রাজি করিয়েছি, শাড়ি পরো ইয়ে পরো, তারপরে মা তো পুরো খুশি হয়ে গেছিলো। আর মাঝখানে না মা ভীষণ ইমোশনাল হয়ে গেছিলো, কান্নাকাটি করছিল। তো হ্যাঁ, আদি কিছুতেই কাটতে চাইছিল না, তো মা একবার বকানি দিতে ও উঠে চলে এসছে। আর মা বলছে তুই আমার হাত ধর, না হলে আমি কাটবো না। যাই হোক, কেক টেক কাটার পর দেখতে পাচ্ছ এখানে মা খাইয়ে দিচ্ছে। আর ক্যামেরার মধ্যে আমার তো সবসময় জানো যে সোম থাকে, ওর ক্লিপটা আমি একটু বাদেই দিচ্ছি। এখানে দেখো কেক কাটা হয়ে গেছে, আর আমি না মাকে কেক খাওয়াতেই ভুলে গেছি। তো দেখো এখানে যে মা যে কেক খাওয়াচ্ছিল সোমকে, ওইটার মানে ক্লিপটা আমি নিয়েছি।
তার আগে থেকে যে এই যে মোমবাতি ধরার ছিল বা এটা ওটা, এটার ক্লিপটা নিলাম। আর মা দেখো ডাকছে আমাকে, এসে বস তুই। এখানে মায়ের কেক কাটা চলছে। তো মাকে আরেকবার হ্যাপি বার্থডে আমি উইশ করে দিচ্ছি, তুমি জীবনে অনেক সুখী থাকো, আনন্দে থাকো, হ্যাপি থাকো, আর আমাদেরকে ভালো ভালো রান্না করে খাওয়াও। তো এখানে মা খাইয়ে দিল, তারপর এখানে আবারও একবার খাইয়ে দিচ্ছে আমাকে আর আপনাদের সকলকে। আর আমি বাপিকে বলছি যে তুমি খাইয়ে দাও, আদিকে বলছি মাকে খাওয়া, কারণ মাকে এখনও কেউ খাওয়ায়নি। আর ও দেখো পুরো ক্রিমটা নিয়ে মায়ের মুখে ঢুকিয়ে দিয়েছে, মায়ের মুখে আর জায়গা নেই। আর মা না আমার ব্ল্যাক ফরেস্ট খেতে পছন্দ করে। আমাদের হচ্ছে হিরো কেক হচ্ছে আমাদের দুটোই কেক, একটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট আর একটা হচ্ছে কেশর পিস্তা, মানে মাস্টার কেক হচ্ছে আমাদের এই দুটো। আমি একটু মাকে খাইয়ে দিলাম, আর বাপিকেও খাওয়াইনি, আদি খেয়ে নিল। যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর কেকটা না আমি আপনাদের দেখাতে ভুলে গেছি, তার আগে দেখিয়ে দিই এখানে যে আমি যে দুপুরবেলা গাজরের হালুয়া করেছিলাম, তো বাপিকে বললাম তুমি মাকে একটু খাইয়ে দাও, অনেক কষ্ট করে করেছি। আর বাপি আর মা আমার সামনে ভীষণ লজ্জা পায়, হাসতে থাকে যখনই খাওয়ানোর কথা বলি, বাপি তো ভীষণ লজ্জা পায়। তো দেখো তাড়াহুড়ার মধ্যে আমি কেক দেখাতে ভুলে গেছি। এটা হচ্ছে ব্ল্যাক ফরেস্ট, সকলেই দেখেছেন আপনারা। আমি কাটার আগে ক্লিপ নিইনি একবারও, তো একবার নিয়ে নিলাম, উপরে মা লিখেছিলাম। আর তারপর দেখো গাজরের হালুয়া দুটো বের করে নিয়েছি, আমি খাবো আদি খাবে বলে। আর এদিকে দেখো আরেকজন তো পড়ার নাম নেই, বসে আছে চুপচাপ করে, কখন খাবে সেই চিন্তা। আর এদিকে হচ্ছে ওর মানে বিস্কিট আনা হয়েছে সকালে, যে ও যে টিউশন যায় বিস্কিট খেয়ে যায়। তো তারপরে তো আমরা রাতের খাবার খেতে বসে গেছিলাম। মানে আজকে হচ্ছে আচ্ছা আলুদম এসেছিলো, বাপি আলুদম মুড়ি খাবে, আর আমি আর মা খাবো বিরিয়ানি, কারণ আদি এতটা বিরিয়ানি খেতে পছন্দ করে না, ওর নাকি ঝাল লাগে সব সময়। আর আমাদের বাড়িতে কোনো ওকেশন হলেই তো মানে কোনো কিছু থাকলেই মানে বিরিয়ানি আমি আনি, এটা নতুন কোনো কথা নয়। আর বাপি যখনই আসে, আমি যখনই বাজারে যাই তখনই আনি। আর আমাদের এখানে রায়তাটা দেখেছেন পুরো জল, এরকম রায়তা আপনারা কোনো দিন হয়তো খাননি, এটা আমাদের রামনগরেই হয় এরকম। যাই হোক, তারপরে তো আমরা রাতের খাওয়া দাওয়া করলাম, আর এইভাবেই আমাদের সারাদিনটা শেষ করলাম। তো চলুন আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো চলুন আজকের মতো tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে একটি নতুন ব্লগের সঙ্গে।